পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে উঠছো, তোমরাই প্রথম এই সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ। একটা অংশ হয়ে গেছে, অর্থাৎ থার্ড সেমিস্টার হয়ে গেছে এবং ফোর্থ সেমিস্টার তোমাদের জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের নোটিফিকেশান বা রুটিন দিয়ে দিয়েছে। 12ই ফেব্রুয়ারি 2026 সালে পরীক্ষা শুরু হবে এবং তোমাদের ইতিহাস পরীক্ষা হলো 21শে ফেব্রুয়ারি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ইতিমধ্যে তোমাদের কথা দিয়েছিলাম যে যেইভাবে কথা দিয়েছি সেইভাবেই আমরা চলছি। তোমরা জানো আমরা তোমাদের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের সিলেবাস এবং মার্কস ডিভিশন দিয়ে দিয়েছি। প্রত্যেকটা চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার দেওয়া হয়ে গেছে সাজেশান এবং আমরা উত্তর দেওয়া শুরু করে দিয়েছি। ইতিমধ্যে ইতিহাসের এই প্রথম চ্যাপ্টারের তিনটে প্রশ্নের উত্তর দিয়েছি, শুধু উত্তর না বুঝিয়েও দিয়েছি। চেষ্টা করছি বলতে চাইছি, আমরা চেষ্টা করছি যাতে তুমি বুঝতে পারো, কারণ আমরা মনে করি দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছি যে তোমরা যদি বুঝতে না পারো তা যতই উন্নত মানের নোট হোক না কেন সেই নোটের কিন্তু কোনো গুরুত্ব নেই, কারণ তোমার কাছে কোনো গুরুত্ব নেই, সেটাই হচ্ছে আসল কথা। কারণ তুমি বুঝতে পারছো না, আর মুখস্থ করে কিন্তু হয় না, বুঝতে হয়। তাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের বুঝিয়ে দিই। এবং আজকে আমরা যেটা বোঝাবো এটা এইবারের খুবই গুরুত্বপূর্ণ, এনফিল্ড রাইফেল বা মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ। যাই হোক, এই চ্যাপ্টার থেকে দেখতেই পাচ্ছ 3 নম্বরে একটি কোশ্চেন লিখতে হবে, দুটো প্রশ্ন থাকবে এবং 4 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে, অর্থাৎ 4টে কোশ্চেন কিন্তু থাকবে এই চ্যাপ্টার থেকে। তা এর মধ্যে কিন্তু এই প্রশ্নটা খুব খুব গুরুত্বপূর্ণ, আমরা আমাদের সাজেশনেও রেখেছি এবং ডবল স্টারও কিন্তু দেওয়া আছে। তাই চলো এবার আমরা প্রশ্নটা শুরু করি। দেখতেই পাচ্ছ কোশ্চেনটা, 1857 সালে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ বা টিকা লেখো এনফিল্ড রাইফেল। তা আমরা জানি 1857 সালে মহাবিদ্রোহ হয়েছিল এবং মহাবিদ্রোহের পটভূমিকা বা কারণের জন্য একাধিক কারণ দায়ী ছিল, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সামরিক। কারণ পলাশী যুদ্ধের পর থেকে অর্থাৎ 1757 সালের পর থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষকে একটা টাকার খনি হিসাবে দেখেছিল এবং যার মূল উদ্দেশ্য ছিল এদেশের সম্পদ শোষণ করে ব্রিটেনে নিয়ে যাওয়া, যার ফলে এদেশের সর্বস্তরের মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল। যার ফলে যে ভারতবর্ষ যেহেতু বিভিন্ন জাতি, বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্ম, বিভিন্ন সংস্কৃতির সমন্বয়ে গঠিত, কাজেই তাদের মধ্যে ঐক্য গড়ে উঠতে একটু সময় লেগেছিল এবং সেই ঐক্যটা গড়ে উঠেছিল প্রায় 100 বছর পর 1857 সালে। এই মহাবিদ্রোহে ভারতবর্ষের নানা জাতি, নানা ভাষা, নানা মত, মানুষ একত্রিত হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, কারণ তারা বুঝতে পেরেছিল তাদের এই সামগ্রিক সমস্যার জন্য, তাদের এই দুর্দশার জন্য, তাদের এই করুণ অবস্থার জন্য ব্রিটিশদের সাম্রাজ্যবাদী নীতি দায়ী বা ব্রিটিশ শাসকরা দায়ী। কাজেই তাদের উৎখাত না করলে, তাদের সমূলে উৎখাত না করলে কিন্তু তাদের সেই পুরনো অবস্থা ফিরে আসবে না। এই মহাবিদ্রোহের যে যোগ্য কারণ, বিভিন্ন কারণের সমন্বয়ে যে যোগ্য বেদি তৈরি হয়েছিল, তাতে আগুনের কাজ করেছিল কিন্তু এই এনফিল্ড রাইফেল। এই এনফিল্ড রাইফেলটা কী ছিল? এই সময় অর্থাৎ 1857 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা নতুন ধরনের বন্দুক চালু করেন, এনফিল্ড রাইফেল। এবং এই এনফিল্ড রাইফেলের যে গুলি ভরতে হতো বন্দুকে, সেই গুলিটা দাঁতে ছিঁড়ে ভরতে হতো। আমরা অনেক সময় তোমরা নিশ্চয়ই দেখবে আম, পাকা আম দাঁত দিয়ে কেটে ফুটো করে সেখান দিয়ে খাওয়া হয়। ঠিক সেরকম দাঁত দিয়ে ছুলে সেই গুলিটা বন্দুকে ভরতে হতো। এবং এই সময় গুজব রটে যায় যে ওই খোলসটা গরু এবং শুয়োরের চর্বি দিয়ে তৈরি। গরু হচ্ছে হিন্দুদের কাছে পবিত্র, যা মুখে দেওয়া নিষিদ্ধ, আর শুয়োর হচ্ছে মুসলমানদের কাছে অপবিত্র, সেটা মুখে দেওয়া অপবিত্র। কাজেই এটা মুখে দেওয়া মানে হিন্দু মুসলমান উভয় ধর্মীয় সম্প্রদায়ের মধ্যেই ধর্ম নষ্ট হবে বা ধর্মীয়ভাবে ক্ষুণ্ণ হবে, যার ফলে এই হিন্দু মুসলমান উভয় সৈন্য, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনস্থ হিন্দু মুসলমান সৈন্যরা, তারা কিন্তু এই বন্দুক ব্যবহার করতে অস্বীকার করে। তাদের মধ্যে কিন্তু ক্ষোভ জমা হয়। তারা মনে ধারণা হয় যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের ধর্ম নাশ করার জন্য তারা কিন্তু এই নীতি গ্রহণ করেছে। এবং 1857 সালের মার্চ মাসে 29শে মার্চ ব্যারাকপুর ক্যান্টনমেন্টের সিপাহী মঙ্গল পাণ্ডে সর্বপ্রথম এই রাইফেল অর্থাৎ এনফিল্ড রাইফেল ব্যবহার করতে অস্বীকার করেন এবং ব্রিটিশ অফিসারদের উপর আক্রমণ চালায়। ফলে মহাবিদ্রোহ শুরু হয় এবং যেটা পরবর্তীকালে মে মাসে, 10ই মে মাসে মিরাটে ব্যাপক আকার ধারণ করলে মহাবিদ্রোহ প্রকৃতপক্ষে চরম আকার ধারণ করে বা ব্যাপক আকার শুরু হয়। কাজে আমরা উপরোক্ত যেটা বললাম যে মহাবিদ্রোহের উপরোক্ত একাধিক কারণ ছিল, কিন্তু বিভিন্ন কারণ থাকলেও এর প্রত্যক্ষ কারণ বা মূল কারণ ছিল কিন্তু এনফিল্ড রাইফেলে এই কার্তুজ ব্যবহার, যা মানুষের মধ্যে বা হিন্দু মুসলমানদের মধ্যে একটি ধর্মীয়ভাবে আঘাত এনেছিল, যা বিদ্রোহ ব্যাপক আকার ধারণ করেছিল, ত্বরান্বিত হয়েছিল। হয়তো হতো তাহলে পরে হতে পারতো এনফিল্ড রাইফেলটা না প্রবর্তন করলে, কিন্তু কি হলে কি হতে পারতো ইতিহাস তা কিন্তু আলোচনা করে না, যা হয়েছে তা নিয়েই হয়। এনফিল্ড রাইফেল যদি চালু না হতো বা এই বন্দুক যদি না ব্যবহার হতো তাহলে কিন্তু এত তাড়াতাড়ি কিন্তু এই বিদ্রোহ হতো না। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো এবং যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই জানিও, কারণ আমরা সংশোধন করে এগিয়ে যেতে চাই। কারণ আমাদের একমাত্র উদ্দেশ্য তোমাদের সাথে থাকা, তোমাদের কিছুটা পারলেও সাহায্য করা এবং তোমরা যদি আমাদের সমর্থন করো, আমাদের ভালোবাসো, আমাদের সাথে থাকো, তাহলে আমরা কিন্তু অনেক দূর এগোতে পারবো। আমরা বেশ কিছু সময় অনেকটা অতিক্রম করেছি, আমরা আরও পথ অতিক্রম করতে চাই। তোমাদের জন্য যারা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন পড়ছো তাদের আমরা ইতিমধ্যে সাজেশান দেওয়া শুরু করেছি, নোট দেওয়া শুরু করে দিয়েছি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আরেকটা কথা দেখতে পাচ্ছি যে এখনই বলছে ফোর্থ সেমিস্টারের কোশ্চেন এর উত্তর, কারণ ফোর্থ সেমিস্টার মডেল কোশ্চেন এটা কিন্তু হতে পারে না এখনও ঠিকমতো প্রশ্ন। কি বলবো, আমরা শিক্ষকতার সাথে যুক্ত সে কথা বলতে চাই না। তা যাই হোক, তোমরা চটকদারিতে ভুলো না, বিচার বিবেচনা করে দেখো। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই।